ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সুস্থ আছেন, ভালোই আছেন। তো আজকে আলোচনা করব ওমিপ্রাজল 20 মিলিগ্রাম এই ক্যাপসুলটা নিয়ে। এই ওমিপ্রাজল অনেকেই সেবন করেছেন অলরেডি এবং অনেকেই আছেন যারা সেবন করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা। এই ওমিপ্রাজল 20 এটা ফার্মিক প্রস্তুত করে থাকে। এটার কোম্পানি নির্ধারিত মূল্য আপনার 5 টাকা, একটু কম বেশিতে বাজারে পেয়ে যাবেন আপনি, যে কোনো ফার্মেসিতে গেলে এটি পাওয়া যায়। এরপর জেনে নিই এটি কেন সেবন করবেন, এটি কী কী কাজ করে। এটি যাদের গ্যাস্ট্রিক আলসার আছে, পেপটিক আলসার, ডিউডেনাল আলসার, পেট ফাঁপা, বদ হজম, গ্যাসের চিকিৎসায়, গ্যাস্ট্রিকের ওষুধ হিসেবে ব্যথার ওষুধ সেবন করলে, তার পাশাপাশি এছাড়াও এটি গর্ভাবস্থায় আপনারা সেবন করতে পারেন, তবে সেটা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়েই তবে সেবন করতে হবে। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ক্যাপসুল দৈনিক দুইবার খাওয়ার আধা ঘন্টা আগে সেবন করবেন। এটি ভরা পেটে কাজ করে না, তাই অবশ্যই মনে রাখতে হবে খাওয়ার আধা ঘন্টা আগে সেবন করবেন। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়েই তবে সেবন করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।